রুই মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। আজকে ভাবলাম রুই মাছ দিয়ে বাঁধাকপিটা রান্না করি। রুই মাছের পিসগুলো বেশ বড় বড় ছিল, সেটাকে একটু ছোট করে সাইজ করে তারপরে হলুদ মরিচ মাখিয়ে তেলে মাছটা আগে ভেজে নিয়েছি। রুই মাছটা বেশ বড় ছিল, আর এই বাঁধাকপির তরকারিতে মাছটা বেশি বড় হলে নাড়াচাড়ায় মাছটা ভেঙে যাবে, তাই মাছটাকে একটু সাইজে ছোট করে নিয়েছি। তারপরে মাছটা যখন ভাজা হয়ে গেল এক এক করে মাছটা উঠিয়ে রেখে এক পাশে সেই কড়াইতেই পরিমাণ মতো আরেকটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে সাথে কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তার মধ্যে আস্তে আস্তে হলুদ মরিচ, আদা রসুন, একটু ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। এটা একটু সময় নিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি, কারণ তরকারিটা ভালো করে কষানো হলে তরকারিটাই ততটাই সুস্বাদু হয়। তারপরে যখন এটা কষানো হয়ে যাবে আরেকটু পানি দিয়ে পরিমাণ মতো ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমি একটু যখন মশলাটা কষাই তখনই দুই একবার পানি দিয়ে ভালো মতো তরকারিটা কষিয়ে নিই। তারপরে কষানো হয়ে গেলে আমার আগের দিনের কিছু মাছ ভুনার পেঁয়াজি মানে দো পেঁয়াজি ছিল, পেঁয়াজটা ছিল, তো মাছটা খাওয়া হয়ে গেছে, পেঁয়াজের পরিমাণটা বেশি ছিল, তাই আমি এটা ফেলে দিইনি, সেই ভুনাটা আমি অ্যাড করে দিয়েছি। এরকম আমি প্রায় করে থাকি, যদি পেঁয়াজ তরকারিতে মাছটা খাওয়া হয়ে যায়, পেঁয়াজটা থাকে, তো সেটা আমি আরেকটা তরকারির সাথে অ্যাড করে দিই, ফেলে দিই না। এটা দেখে আপনারা কে কী ভাববেন আমি জানি না, বাট আমি এটা প্রায়ই করে থাকি, অপচয় করে লাভ নেই। যদি মাছ থাকে তাহলে খাওয়া হয়ে যায় বা কাউকে দেওয়া হয়, বাট যখন মাছটা না থাকে অনেকগুলো পেঁয়াজের তরকারি থাকে, বিশেষ করে পেঁয়াজের তরকারি না, পেঁয়াজ ভুনাটা, সেটা আমি আরেকটা পেঁয়াজ ভুনার সাথে অ্যাড করে দিই। তারপরে ওই পেঁয়াজ ভুনাটা অ্যাড করে ভালো মতো কষিয়ে এটার মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দিয়েও আগে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিয়েছি। যখন বাঁধাকপি থেকে একটা পানি বের হয়ে আসছে, আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে দিয়েছি, যতক্ষণ না বাঁধাকপিটা গলে যায়, পানিটা আঠা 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 ভাব হয়। তারপরে যখন পানিটা কিছুটা টেনে গেছে, আবার এটাকে নেড়ে চেড়ে কিছু টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। টমেটোটা অবশ্যই দেবেন এই তরকারিতে, যেহেতু এটা মাছ দিয়ে রান্না করা হয়েছে। আমি মাংসের সাথেও টমেটোটা অ্যাড করি, কারণ টমেটোটা একটা আলাদা একটা স্বাদ আছে, যেটা কিনা তরকারিটাকে আরও একটু সুস্বাদু করে। তারপরে টমেটো দিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ সময় এটা ঢেকে দিয়েছি। যখন আমার তরকারির টমেটোটাও গলে গিয়েছে, তরকারিটাও একটা আঠা আঠা ভাব হয়েছে, একটা তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখুন তরকারিটা আঠা আঠা ভাব হয়ে লেগে যেতে চাচ্ছে, তখনই আমি ভাজা মাছগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি এবং এইভাবে কিন্তু আমার চুলার আঁচটা কমিয়ে দেওয়া হয়েছে।
নাহলে তরকারিটা আমার লেগে যাবে, পুড়ে যাবে, আর এটা খেতেও স্বাদ হবে না। তারপরে মাছটা আমি ছড়িয়ে দিয়েছি যাতে মাছের ফ্লেভারটাও তর এই বাঁধাকপির সাথে মিক্স হয়ে যায়। তার মধ্যে ধনিয়া পাতা অবশ্যই। আর যদি এখানে একটা টিপস আমি শেয়ার করতে চাই, যদি ধনিয়া পাতা এটা হাতের কাছে না থাকে আপনারা অবশ্যই জিরা গুঁড়াটা অ্যাড করবেন। জিরা গুঁড়া দিয়েও এই তরকারিটা খেতে অনেক সুস্বাদু লাগে, অনেকই মজা হয়। ধনিয়া পাতাটা দিয়েও আমি কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আঁচ চুলার আঁচ এ পর্যায়ে একদম কমানো ছিল। দেখুন আমার তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু হয়েছে, মাশাআল্লাহ।